Good morning. Amader Dinratriর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। পাগল ভাই, দূরের রাস্তা দিয়ে আজ সকালে ওরা পৌষের গান গেয়ে মাঠে যাচ্ছিল, শুনেছিলে? আমার সকাল কি তোর সকালের মতো যে গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটারই ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট। যক্ষপুরীতে ঢুকে অবধি এতকাল মনে হতো জীবন হতে আমার আকাশখানা হারিয়ে ফেলেছি। মনে হতো এখানকার টুকরো মানুষদের সঙ্গে আমাকে এক ঢেকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে, তার মধ্যে ফাঁক নেই। এমন সময় তুমি এসে আমার মুখের দিকে এমন করে চাইলে আমি বুঝতে পারলুম আমার মধ্যে এখনও আলো দেখা যাচ্ছে। নন্দিনী ও বিশু পাগলের কথোপকথন, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটক থেকে। যাই হোক, সকালবেলা শুরু হলো এই কাড়া বানানো দিয়ে। এটাকে হিন্দিতে কাড়া বলে, আর আমরা বলি ওই এক প্রকারের ওষুধ। মানে আপনার গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, জিরে, মৌরি আর হচ্ছে জোয়ান, সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ওই জলটা যদি খাওয়া যায় তাহলে আপনার জ্বর জ্বর ভাবটাও চলে যায়। সবথেকে বড় উপকার যেটা হয় যে আপনার মাথা ব্যথা, কাশি, গা ব্যথা এগুলো ঠিক হয়ে যায়। তো উত্তম কালকে থেকে কাশছে, কালকে অফিস থেকে আসার পর থেকে সারা রাত কেসেছে। তো ওকে রাত্রেবেলায় একবার ওরকম বানিয়ে দিয়েছি, আর এখন আর একবার দিলাম, আর গার্গেল করেছে, অনেকটা কমেছে। আর বলেছি যে আজকে একটুখানি ওষুধ নিয়ে আসতে। ও হোমিওপ্যাথি খায়, ও বলেছে যে একবার ডাক্তারের দোকান থেকে ফেরার পথে হয়ে আসবে। জ্বর মুখে ওর কিছু ভালো লাগছে না, তাই বললাম তাহলে একটুখানি চিড়ের পোলাও বানিয়ে দেবো। বললো ঠিক আছে, তাহলে তাই বানিয়ে দিচ্ছি ওকে, ও খেয়ে অফিস বেরিয়ে যাবে। বললাম ছুটি নিতে, কিন্তু কোনোভাবেই না ছুটি পেল না। ট্রাই করলো। আসলে ওদের এত প্রেশার, কর্পোরেট সেকশান তো, ওদের কাজের চাপটা একটু অন্যরকম। আমি চাই আবার অত কিছু বুঝি না। যাই হোক, চলুন খাবারটা বানিয়ে ওকে দিয়ে দিই। জোড়ো মুখে ভালো লাগবে না বলে তাই বেশি কিছু সবজি আজকে দেবো না, শুধু গাজর দিয়েছি আর একটু টমেটো দিয়েছি, একটু টক টক স্বাদ থাকলে ভালোই লাগে খেতে, আর কিশমিশ আর চীনা বাদাম। আর ভেবেছিলাম একটু আদা কুচিয়ে দেবো, কিন্তু সেটার কুচানো হয়নি তাই দিইনি। আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচো।
দিয়ে তার মধ্যে একটু আখের শুকনো গুড় আর একটু লবণ ভালো করে মিশিয়ে ভাজা ভাজা হয়ে গেলে ওদিকে আপনার ওই চিড়েটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি আগে থেকেই, দিয়ে তারপরে চিড়েটাকে দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আপনার চিড়ের পোলাও। চটজলদি হয়ও আর খেতেও বেশ ভালো লাগে, মুখরোচক তো। আর আমি বেশি তেল দিইনি, আপনারা আপনাদের মতন করে দেবেন যদি বানান এটা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর গরম গরম খেয়ে নেওয়াই ভালো, ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না, আর চিড়েগুলো কেমন শক্ত হয়ে যায়। তবে যদি একটু কম ভাজা যায় তাহলে আবার শক্ত হয় না। আজকে তো শনিবার, আমাদের আজকে নিরামিষ, তো আজকে তো আর অন্যান্য কিছু রান্না হবে না। তবে নিরামিষের দিনে আমরা পেঁয়াজ রসুন খাই, চেষ্টা করছি সেটাকে একটুখানি বন্ধ করার, যাতে একেবারেই সাত্ত্বিকভাবে নিরামিষ দিনটাকে পালন করতে পারি, কিন্তু জানি না কতটা করে উঠতে পারবো। আমরা আগে খেয়ে নিতাম সব দিনই, কিন্তু এখন এই শনিবারটাকেও এর সাথে জুড়েছি, মানে মঙ্গলবারটা উত্তম বহুদিন ধরে পালন করে, আমি করতাম না, দিয়ে আমি ওর সাথে মঙ্গলবার পালন শুরু করলাম, দিয়ে শনিবারটাও জুড়ে নিয়েছি। কিন্তু একটা অসুবিধা হয়, বাইরে যখন থাকি তখন কিন্তু সেই পেঁয়াজ রসুনের ছোঁয়া নাড়া খাওয়া হয়েই যায়। আর উত্তম পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, সেই জন্য ও বলে মাছ মাংস ডিম ছেড়ে দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু পেঁয়াজ রসুনটা আমি ছাড়তে পারবো না। তো যাই হোক, পেঁয়াজ রসুনটা আমরা খেয়ে নিই, মঙ্গলবারে না খেলেও শনিবার দিন হয়েই যায়, কারণ ওই যে স্যাটারডে নাইট বলে না। যাই হোক, রাত্রেবেলা যখন একটু স্পেশাল কিছু বানাই তখন তো দিতেই হয় তার মধ্যে। হুম। উত্তম অফিস বেরিয়ে গেছে, বেশ কিছুক্ষণ হলো, আর আমি আমার পোলাওটা রেখে দিয়েছি, এখনও খাইনি, একটু পরে খাবো। ওয়ার্কআউটটা করে নিই তারপরে। অনেক দিন আপনাদেরকে ওয়ার্কআউট শেয়ার করা হয়নি, তো আমার কয়েকজন ছাত্রী আর কয়েকজন ভিউয়ার্স তারা বলেছে যে একটা ওয়ার্কআউটের উপর যদি ফুল ভিডিও বানানো যায়, তো সেটা আমি জানি না সবাই কতটা ভালোভাবে নেবে, বোর হবে কি না। তো আজকে ভিডিওতে বেশ কিছুটা অংশ জুড়ে আমি ওয়ার্কআউট দেখাবো ডিটেলসে। প্রথমে যেটা করলাম সেটা স্ট্রেচিং, তারপরে ছিল লোয়ার অ্যাবডোমেনের জন্য ব্যায়াম, তারপরে ছিল হিপের জন্য। এই হিপের ব্যায়াম শেষ হয়ে যাওয়ার পরে করব হচ্ছে কোমরের জন্য। কোমরে যাদের কোমরে ব্যথা তাদের এই ব্যায়ামটা করলে খুব উপকার দেয়। আমার শাশুড়ি মায়ের কোমরে ব্যথা, তো ওনাকে বলি এটা করতে। আর এটা হচ্ছে চেস্টের জন্য, শোল্ডারের কাজও হয়, শোল্ডার পেনও এর থেকে কিন্তু অনেকটা কমে যায়। আর এই যে যেটা দেখছেন এটা স্পাইনের জন্য, স্পাইনটাকে স্ট্রেচ করা, আপনার বডিও স্ট্রেচিং হয় এর মাধ্যমে। আর মূলত আজকে যে ব্যায়ামটা করব সেটা হচ্ছে পায়ের ব্যায়াম। পায়ের ব্যায়ামের জন্য আপনাকে প্রথমে বডি ওয়ার্ম আপ করে নেওয়ার জন্য যেটাকে জাম্পিং জ্যাক্স বলে, এই প্রত্যেকটাই আমি টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ করে সেট মেরেছি তিনটে করে। তো আপনাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি না, শুধু বলে দিলাম। আর এটা হচ্ছে বানি হপস, এটা ওই খরগোশের মতন আর কি একটুখানি লাফানো। তো এরকম করে একটু বডিটাকে একটুখানি স্ট্রেচিং করে বা ওয়ার্ম আপ করে নিয়ে, আর এটা হচ্ছে আপনার স্কিপিং, এগুলো করে নিয়ে যখন আপনার বডি ওয়ার্ম আপ হয়ে যাবে তখন মেন লেগ ওয়ার্কআউট হয়। তো আজকে লেগ ওয়ার্কআউটের আমি শুধু জাম্পিং জ্যাক্সটাই দেখাচ্ছি। এটাকে বলে জাম্পিং জ্যাক্স। জাম্পিং জ্যাক্স আপনি থার্টি রিপিটে তিনবার করতে পারেন। আমি ফিফটি রিপিটে তিনবার করেছি। এবার যতটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কতটা করতে পারেন, কতটা আপনার স্ট্রেংথ আছে এবং কতটা দম আছে। যাই হোক, ওয়ার্কআউট শেষ। আর আজকে দেখুন কার দেখা পেয়েছি। ইনি তো এক বছর ধরে আমাদের সাথে এই বাড়িতেই সংসার করছেন। মাঝে মধ্যে আসেন, আবার কখনো কখনো তার দেখা পাই না বা তাকে ক্যামেরাবন্দি সেভাবে করে উঠতে পারি না। তিনতলা জানালাতে বেশি আসে, ওই জানালাগুলো ওরা এত নোংরা করে রেখেছে তো পরিষ্কারও করা হয় না আমাদের, যার কারণে সেখান থেকে আমি ভালো করে ওদেরকে ক্যামেরাবন্দি করতে পারি না। তো আজকে দোতলার এই পাশের রুমটাতে, যেটা আমাদের গেস্ট রুম, ওই রুমটাতে এসেছে। আর এই জানলাটা না বেশ পরিষ্কার, আর ওই বাগানটার সাথে তো নোংরা অত ধুলোবালি এসে পড়েও না, গাছের পাতাগুলোতে আটকে যায় নোংরাগুলো। তো পরিষ্কার ওকে আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। কি অপূর্ব না, মানে ওর রূপের বাহার অসাধারণ। ওকে তো আমরা বলি ড্রিল মেশিন, ড্রিলার। এমন আওয়াজ করতে থাকে গ্রিলগুলোতে, আওয়াজেই বুঝে যায় যে তিনি এসেছেন। তো ওয়ার্কআউট করতে করতেই আমি বুঝে গেছিলাম যে তিনি এসেছেন। এত সুন্দর রং বৈচিত্র্য ওর দেহের। যাই হোক, একটা পার্সেল এসেছিলো, সেটা নিয়ে নিয়েছি। আমার স্নান হয়ে গেছে, এবার খেতে বসেছি। ওই যে আপনাদের দিনের শুরুতেই বললাম, তো আজকে আছে মেনুতে আলু পেঁপে ভাতে, আর তার সাথে পেঁপে দিয়ে মুগের ডাল, আর হচ্ছে এটা মোচার চপ আর স্যালাড। খেয়ে নেব। উত্তম তো বাড়িতে নেই, আর ও দুপুরবেলায় না ক্যান্টিনে খেয়ে নেয়, ওর অফিসের ক্যান্টিনে। কিন্তু ওকে যদি আমি কখনো কখনো বলি যে তুমি টিফিনটা নিয়ে যাও, ও কিন্তু নিয়ে যায় না। প্রথম যখন বিয়ের পর পর ওকে আমি দিতাম, টিফিন ফিরিয়ে বাড়ি নিয়ে চলে আসতো, পচে গন্ধ বেরোতো, সেটা আমি ফেলে দিতাম। বলে ওর টিফিন বইতে নাকি বড় বিরক্ত, সবার সামনে বার করে খেতে পারে না, সবাই ক্যান্টিনে খায় তাই ও ক্যান্টিনে খাবে। যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। ও অফিস থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, মানে আমি সন্ধ্যা দিতে যাব সেই সময়ই ও এসেছে। তো সন্ধ্যা দিয়ে এখন চা বানাবো। চা বলতে আমরা তো গ্রিন টি খাই, তো আজকে ওর জন্যও রয়েছে। প্রত্যেক দিন আপনারা দেখতে পান একটা কাপ থাকে, আজকে দুটি কাপ। আর এই কাপ দুটো না কেমন ধাবা ধাবা ব্যাপারটা মনে করিয়ে দেয়। ওই যে লাস্ট যেদিন আমরা স্মার্ট বাজার গেলাম সেদিন ওখান থেকে নিয়েছিলাম, ঊনপঞ্চাশ টাকা করে নিয়েছিল, বেশ পছন্দ হয়েছিল। উত্তম মানা করছিল আমাকে নিতে, কিন্তু আমি জোর করেই নিয়েছিলাম। বলছে হ্যান্ডেল নেই, কী করে কী নেবে। আর ওই ভাঁড় এফেক্টটা, মানে ভাঁড়ে চা খাওয়ার যে মজাটা, সেটা খানিকটা এতে পূর্ণ হবে, সেই জন্যই নিয়েছি। আর ওই ধাবাতেও দেখবেন এরকম টাইপের গ্লাসে করে ওরা চা দেয়।
বেশ ভালো লাগে কিন্তু। আর সবথেকে মজার ব্যাপার যেটা, আমরা ভারতবর্ষে সবাই থাকি, কিন্তু সবাই যেন প্রত্যেকটা রাজ্যের যে সংস্কৃতি সেগুলোকে আমরা খুব সহজে আপন করে নিতে পারি। এই যে ধাবা, তারপরে এই যে এরকম কাপে চা খাওয়া, এগুলো যেন পাঞ্জাবি সংস্কৃতির একটা ছোঁয়া। তো আমাদের ঘরের মধ্যেও কিন্তু পাঞ্জাবি সংস্কৃতির ছোঁয়া রয়ে গেছে, মানে আমরা এগুলোকে গ্রহণ করে নিচ্ছি, নিজেদের মতন আপন করে নিয়েছি। উত্তম একটু বেরিয়েছে, আর আমি এই সুযোগে এই বিছানা চাদরটা পাল্টে নিই। বেশ কদিন হলো এই একই বিছানা চাদর রয়েছে, তো ভালো লাগে না। বিশেষ নোংরা হয়নি, কিন্তু আমার মনে হলো একটু পাল্টে নিই। মাঝে মধ্যে একটু কাঁচা বিছানার চাদরে শুতে না খুব মজা লাগে, আর দেখবেন ঘুমটাও খুব ভালো আসে, ফ্রেশ একদম। আজকে রাতে একটা দারুণ জিনিস বানাবো। ওই যে যেদিন লাস্ট কাঁচরাপাড়া গেছিলাম, মা শাশুড়ি মায়ের শাড়ি কিনলাম, সেদিন বলেছিলাম না যে একটা পালং শাকের আটি আর এক কৌটো ওই মাশরুম কিনে এনেছিলাম, তো মাশরুমটা রয়ে গেছে, সেই মাশরুমটা আজকে বানাবো। আজকে বানাবো চিলি মাশরুম, কিন্তু তার মধ্যে আমি একটু অরিগানো দেবো। আমার অরিগানোর ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। অরিগানো মূলত ইটালিয়ান ফ্লেভারটাকেই দেয় খাবারে, আর চিলি মাশরুমটা হচ্ছে চাইনিজ খাবার, তার মধ্যে অরিগানো যায় না, কিন্তু আমি দেবো, আমার খুব পছন্দ আর ভালো লাগে আমার ওই গন্ধটা। তো মাশরুমগুলো আগে দেখে নিই ঠিক আছে নাকি, ঠিকই আছে। এগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে যদি খুব বড় বড় মাশরুম হয় তাহলে আপনারা সেটাকে চার টুকরো করে নেবেন, আর যেটা মাঝারি মাপে সেটাকে দু টুকরো, আর ছোটোগুলোকে টুকরো করার দরকার নেই। তো এখানে আমার সবগুলো মোটামুটি একই সাইজ, একটা দুটো একটু মাঝারি, সব বড় বড়ই আছে। তো আমি এগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নেব। আর এই টমেটো আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে চৌকো করে কেটে নিয়ে ওই পাপড়িগুলোকে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। আর ক্যাপসিকামটাকেও তাই চৌকো করে কেটে নেব। আর কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব। আর রসুনটা তো আগেই কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর লাস্টে আদাটাকে জুলিয়ান করে কাটবো। জুলিয়ান করে মানে একদম লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নেওয়া, ওটাকে আর ওই ছোটো ছোটো করে কোচাবো না, এরকম লম্বা লম্বাই থাকবে। এরপরে তেল দিয়ে, কোনো কিছু তো ফোড়ন হয় না, আপনারা জানেনই চাইনিজে, তো বাকি ওই রসুনটাকে প্রথমে দিলাম, তারপরে লঙ্কা, আদা আর পেঁয়াজ, মাশরুম আর হচ্ছে ক্যাপসিকাম আর টমেটো সব দিয়ে প্রথমে পেঁয়াজ আর মাশরুমটা দিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে টমেটো, ক্যাপসিকাম দিলাম পরে একটু দিয়ে, কারণ ওটা গলে যাবে না হলে, একটু মুখে পড়লে ভালো লাগে। আর তার সাথে লবণ দিলাম স্বাদ মতন, আর একটু আখের গুড় দিয়েছি, আর দিয়েছি তিন রকমের sauce, chilli sauce, dark soya sauce আর হচ্ছে আপনার টমেটো সস। এই সব দিয়ে নামানোর আগে একটুখানি সেসেমি সিডস মানে ওই সাদা তিল দিয়ে দিয়েছি, দিয়ে হয়ে গেছে। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।